শুধু আমি একটা কথা বলবো, রাজনৈতিক সৃষ্টি হয়েছে মানুষের কল্যাণের জন্য, রাজনীতি মানুষের সেবা, এটা ব্যবসা কোনো জায়গা না।
জি।
একজন বিসিএস ক্যাডার সে বেতন পায় কত, অথচ একজন যদি ওয়ার্ডের সভাপতি হয় এক বছরের মধ্যে দেখা যায় এক কোটি কোটি টাকার মালিক। আমরা এই দুর্বৃত্তায়ন এটা আমরা চাই না, সন্ত্রাস চাই না, জুলুম চাই না, অত্যাচার চাই না, অবিচার চাই না, দুর্নীতি চাই না। আমরা চাই রাজনীতি মানুষের সেবার জন্য হবে, কল্যাণের জন্য হবে, মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য হবে। যেখানে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, খুনি থাকবে না, রক্ষক হবে না রক্ষক। আমরা চাই মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আঠাশ লক্ষ কোটি টাকা দূরের কথা, এক টাকাও বিদেশে পাচার হবে না। কিন্তু আমরা দেখেছি একানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, এক এক থেকে দুই হাজার পাঁচ, আবার এই দুই হাজার চব্বিশ পর্যন্ত, এমনকি এই তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তাদের অবস্থান, তাদের আদর্শ, তাদের চরিত্র দেশের মানুষ বারবার দেখেছে। আমি মনে করি যা পরীক্ষা হয়ে গেছে তাকে পরীক্ষা করার কোনো প্রয়োজন নেই, যাকে আমরা পরীক্ষা করি নাই এদেরকে নতুনভাবে পরীক্ষা করা উচিত। যারা বারবার দেশ পরিচালিত করেছে, তারা পরীক্ষা বারবার ফেল করেছে, তাদেরকে পরীক্ষা আমরা নিতে চাই না। আমরা চাই নতুন কোন আদর্শ নীতি বাংলাদেশ এস্টাবলিশ হোক, মানুষের অধিকার ফিরিয়ে দেবো, সেই নীতি আদর্শ ইসলাম। এতে ডেমোক্রেসি আমরা দেখেছি, সোশ্যালিজম দেখেছি, ক্যাপিটালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি। কোন ইসলাম কোন নীতি আমাদের সাথ দিতে পারেনি। আমি মনে করি ইসলামী আদর্শ বাস্তবায়ন হলে এদেশে মানুষ শান্তি পাবে। আর একটা কথা শেষ, দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর উস্তাদের মাধ্যমে এক নম্বর ছাত্র হয় না, দুই নম্বর নেতার মাধ্যমে দেশ কোনদিন এক নম্বর হবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আপনাকে অশেষ ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ।
শাইখ চরমোনাই আপনাকে অনেক শাইখ চরমোনাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেকক্ষণ সময় নিয়ে আমাদের অনেকগুলি প্রশ্ন জবাব দিয়েছেন। আপনাদের যে বক্তব্য সেটা আমাদেরকে সুন্দর এবং সুষ্ঠুভাবে উপস্থাপন করেছেন। চরমোনাই থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দর্শক ছিলেন আমাদের সঙ্গে আজ। আমরা নিশ্চয়ই অন্য দর্শকদের নিয়ে আবার আসবো আপনাদের সঙ্গে। সে পর্যন্ত অনেক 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 ধন্যবাদ।
না করলে পঞ্চাশ টাকা জরিমানা। দেখেন, কেউ যদি চিন্তা ভাবনা ভালোর দিকে যায় সে কিন্তু খারাপের দিকে ভালো পায়, আর কেউ চিন্তা করছে খারাপের দিকে যায় সে ভালো মতো খারাপ।
আবার আবার দাড়ি কমাও একটু দিতে হয়। দাড়ি কমা দিলে আর না করিবেন আর করিবেন না মধ্যে মানে ওই দাড়ি কমাটাও একটু জরুরি, কোথায় থামতে হয় পিরিয়ড সেটা একটু জরুরি।
অবশ্যই
আমাদের শেষ প্রশ্ন স্যার, এই জনপ্রিয় অনেক ইসলামী বক্তা, আমি জানি যে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, আহ, সেই দল থেকে, সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা একটা মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দিই, দেই না।
আচ্ছা,
যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে, আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমিরও এক লক্ষ টাকা দিতে হয়েছে। নিজের পয়সায় গেছি, নিজের পয়সা আসছে, শুধু আমি না,
কিন্তু সম্মেলনে কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো।
না পঞ্চাশ লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা হবে না,
আচ্ছা, তো বাকি টাকা
কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
বাকি টাকা
সব নিজেরা প্রত্যেকে প্রত্যেকের
প্রত্যেকে প্রত্যেকে আপনারা আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে প্রত্যেক প্রত্যেকে টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা চলে গেছে।
আচ্ছা,
এই চাঁদা এবং ইয়ানত তা আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই, আমাদের সামনে কি আসে?
জি জি,
একটা বাক্স নিয়ে আসে।
বাক্স নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করে শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মন্দিরে মন্দিরে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চ্যারিটিতে টাকা দেয় না,
জি, দেয় দেয়, জি,
এই গোটা দুনিয়ার চ্যারিটি চলে কিভাবে?
তাই চলে। না, আমাদের প্রশ্নটা কারণ বাংলাদেশে বাংলাদেশে
কিন্তু সেটা এই ব্যাপারে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন, আপনি যদি আমার থেকে দশ টাকা দেন, আপনি যদি আমাকে দশ টাকা হাদিয়া দেন, এমনি দেন, আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নেই, এই দুই টাকার মধ্যে পার্থক্য আছে।
অবশ্যই পার্থক্য আছে। না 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 দাঁড়া হুজুর, আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 না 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 জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
এই পার্থক্য কি এখানে? আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায় ঠিক আছে।
সুতরাং আপনারা জোর করে নিবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টি পার্টির প্রধান হিসাবে বা
একটা হলো একটা হলো ব্যক্তিগত খাত, একটা ব্যক্তিগত একটা দল।
জি জি,
যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ফরক, বিশাল ওয়াল।
আচ্ছা, ওকে, মানে যে টাকাটা আপনার যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন, যে টাকাটা মসজিদ মাদ্রাসা বা
শুধু তাই নয়, না না না, নামে কোনো আমাদের বাক্স নেই যে আমাদেরকে হাদিয়া দেয়, মহাব্বত করে দেয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
যেমন সন্তান বাবাকে দেয়, ছাত্র উস্তাদকে দেয়, এদিকে আমরা প্রেজেন্টেশন বলি, তোহফা বলি, হাদিয়া বলি, এই শব্দগুলি ভিন্ন।
হুম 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 হুম
আর একটা হলো
অনেকে বলেন, অনেকে বলে যে না, আমি এটা পরিষ্কার হয়েছে, অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুনতি নাই, সেটা কি একটা বিপুল পরিমাণ টাকা? মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন? এই টাকাটা কি ট্যাক্সেবল? মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে?
না, আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই।
আচ্ছা,
আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না।
ওকে,
যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম।
আচ্ছা,
আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে, আমাদের খরচও সেইভাবে আছে।
ওকে, ওকে, ওকে,
এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা? ধরে নেন
এদিকে আছে, একটু এদিকে।
বা আপনাকে জানাতে হবে কিনা?
ওকে।
হুম।
আমি আমি এই ব্যাপারে পরিষ্কার।
এবার এখানে আরেকটা কথা বলি, এই যে এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার, সমস্ত আয় মাদ্রাসার,
আমরা জি জি হুম হুম ও খরচ মাদ্রাসার, আয়ও মাদ্রাসার।
এখান থেকে আমাদের সব মাদ্রাসা, এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি।
আচ্ছা, ওকে, আচ্ছা। আহ পরের প্রসঙ্গে আসি। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার, কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পেছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে। একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন, সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি, এমনকি জামায়াতও। বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না। আমি যদি আপনাদের দলের কথা বলি, সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা, এই বিষয়ে আপনার মতামত কি? মানে এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
আমি এইভাবেই দেখবো। আমি পরিবারতন্ত্র বলতে আমি কিছু বুঝি না, ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না। আমি মনে করি দশ বছর বা পাঁচ বছর এটা কোনো সাবজেক্ট না। চোর যদি একজন একদিনও ইসে থাকে, চেয়ারে থাকে, সে চুরি করবে। দুর্নীতিবাজ যদি একদিনও মানে চেয়ারে থাকে সে দুর্নীতি করবে। আর ভালো মানুষ যদি একশো বছরও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না। কিন্তু আমার মূল প্রশ্ন হলো চেয়ারে বসছে কি, চেয়ারে বসতেছে কি? আমার মূল প্রশ্ন এখানে, কি থাকবে কি থাকবে না আমার দেখারই বিষয়।
না, কিন্তু
যদি চোর পাঁচ বছর থাকে সে চুরি করবে, দশ বছর থাকে চুরি করবে। একটা দেশ লুট করতে কয় বছর লাগে? যদি চোর থাকে পাঁচ বছর যথেষ্ট। সে দশ বছর আপনি সময় দিবেন কেন?
কিন্তু আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি, ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয়, আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ, মানে আমরা তো এই পৃথিবীতে কেউই চিরকাল বেঁচে থাকবো না। তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে, না পারা উচিত? আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক
আদর্শ উপর চলবে, ব্যক্তির উপর কোনো সিস্টেম চলে না, আদর্শের উপর চলবে, নীতির উপরে, একটা কাঠামোর উপরে, নীতিমালার।
কিসের কিসের উপর? নীতির উপরে। আচ্ছা
যেমন ইসলাম আপনাকে বাইন্ডিংস দিছে, তুমি কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না।
আচ্ছা, আহ,
ইসলাম কি বলছে? ওয়াশাবিরুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। মশওয়ারা ভিত্তিক কাজ করতে হবে, পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে।
কিন্তু
যদি পরামর্শ ভিত্তিতে আমরা কাজ করি তাহলে কোনো সমস্যা থাকার কিছু না। কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা চাপিয়ে দিই, এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র। ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ, সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা।
কিন্তু শায়ক, কিন্তু কিন্তু শায়ক আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায়, কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না।
যদি মশওয়ারা
আমি উদাহরণ দিচ্ছি না, নাম নিচ্ছি না, সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন।
হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই।
আপনি আপনিও আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি আহ মানেন না। তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ আহ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো?
কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ।
মানে আচ্ছা, কিন্তু কোরআন সুন্নাহ তো কোরআন সুন্নাহ তো
মহিউদ্দিন ভাই দেখেন, আমাদের মূল সমস্যা, আমি একটু কথা বলি, দেখেন ইসলামের মানদণ্ড শরিয়া, এই যে শরিয়াতের কথা শুনলে আমরা ভয় পাই।
জি জি
শরিয়া, আপনারা অনেকেই বলেন, আমি দেখছি টকশোর মধ্যে শরিয়া আইন বাস্তব, আপনারা একদিন প্রশ্ন করছেন কাকে যেন, আমি শুনছি দেখছি যে আপনি শরিয়া আইন বাস্তবায়ন করবেন কিনা।
আমার ভিডিওটি আগে কি আগে কি ভিডিও দেখেছেন অনেকটা ভিডিও
আসলে শরিয়া আইন বাস্তবায়ন করার মাধ্যমে তো মানুষের ফায়দা। শরিয়া শব্দ অর্থ, শরিয়া শব্দ অর্থ আইন, আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।
নাকি
শরিয়া শব্দ অর্থ রাস্তা।
ওকে।
তার মানে হলো একজন মানুষকে সুপথে চলার জন্য, তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় সেইটা তো শরিয়া। শরিয়ার ভিত্তি কি হবে?
আছে কতজন বড় সমস্যা
ভিত্তি হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটি হলো মূল ভিত্তি। এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন তাহলে কোনো জায়গায় সংঘাত নাই, সমস্যা নাই।
না কিন্তু হুজুর, কিন্তু শায়েখ শায়েখ প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি।
কিন্তু আমি যদি
প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে, সেই কোরআন সুন্নাহ এবং সেই শরিয়ার কথা ধরে, ধরেন ইজমা কিয়াসের সূত্র ধরে আমাকে জামাতে ইসলামের একজন আলেম জামাতে ইসলামীর আকীদা বিশ্বাস করেন বা জামাতে ইসলামের রাজনীতি বিশ্বাস করেন, এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন, তারা যে পথটা দেখাচ্ছেন সেটাই পথ, এবং যেই পথ দেখে আমি বলতেছি যে যেই পথ দেখে আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কওমি মাদ্রাসা বন্ধ করবে, এটা তাদের ফার্স্ট টার্গেট, এই জামাত যেখানে সেখানে লাগবে, যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। আমি পাশাপাশি আরো বলতে পারি, আমি রাজনৈতিক দল ধরে বললাম, আপনি জানেন মাওলানা আব্দুর রাজ্জাক আরেক ধরনের কথা, তখন আমরা কোথায় যাবো আর কি, সেটা যদি বলতেন।
হ্যাঁ বলতে পারেন, কোনো সমস্যা নেই, বলতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু সাহেব, আমরা যদি এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিভেদের মধ্যে পড়বো কিনা, আপনার কি মনে হয়?
কি শুনতে পারছেন
জি, আমি এখন শুনতে পাচ্ছি, জি বলেন।
না? যে দেখেন, আমরা যখন মতানৈক্য করি, যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু তখন দরকার কি দলিলের? ঠিক আপনার সাথে আমার একটা কোনো একটা মতনৈক্য হতেই পারে, ইসলাম নিয়ে আমি বলে আমি সঠিক, আপনি বলে আপনি সঠিক, এটা আমি আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু তখন আসবে দলিলের, যার দলিল শক্তিশালী তার কথা সঠিক, আর যার দলিল দুর্বল তার কথা দুর্বল। কারণ এখন সেই বহস আমি যাবো না, এখন সেই বহসের জায়গা না, আমি তো মূল ভিত্তি বললাম কি।
রাইট রাইট রাইট, মূল ভিত্তি দলিল। ওকে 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 ওকে, কিন্তু আমরা একদিন আপনার কাছে আলাদা করে শুনবো, আজকে সেটার জায়গা না।
হ্যাঁ, মূল ভিত্তি।
মানে দলিলও যে সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন, ওইটার আমরা কি করব? ধরেন আপনার ইন্টারপ্রিটেশন আর আরেকজনের ইন্টারপ্রিটেশন একই দলিলের যে আলাদা হইতেছে, সেইটারও আমরা আসলে কি করব? কারণ হচ্ছে যে
এর জন্য যে যেটা মানবে, যে যেটা মানবে,
যে যেটা মানবে। ওকে,
যেমন কেউ যদি এফ এ মানে আর আর এস মানে, সিএস মানে, তখন আমরা বলবো এখন বিএস হয়েছে তুমি বিএস মানো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। সিএস সিএসআরএস এবং বিএস দিয়ে সুন্দর উদাহরণ দিয়েছেন। আমরা আহ আমরা একটু পরবর্তী প্রসঙ্গে আসি। এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন। সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি। সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে, কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন, আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী, অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন, বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন। আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী, যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে, যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয়, সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন।
লাইট দেওয়া যাবে না, কোন লাইট কোনটা গেল,
কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে, আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন।
কোনটা গেল?
একটু আপনার মন্তব্য শুনুন।
সামনে।
বরং এইটা ভুল বলছেন, যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি, দুর্নীতিগুলি তুলে ধরে, এটা বলতে পারেন।
আচ্ছা,
আপনি কি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদকে, সেখানে কি বুলু সাহেবকে দেখেন নাই আমার পাশে?
দেখছি দেখছি না, বুলু সাহেবকেও দেখছি, হাসান মাহমুদ।
তা সেটা বললেন না কেন? আমরা আমার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্র সচিবের সাথে,
জি আপনি বলেন, আপনি শেষ করেন, তারপর আমি বলবো।
হম আমি শেষ করি। আপনার হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা এসে মানে আমাদেরকে বসতে দেখছেন, কিন্তু তারপরে আমি যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলাম না। ওই একই স্টেজ, আপনি দেখুন সেই বক্তব্য যে আপনারা বিএনপি
হুম
এটা
বলছেন আমরা এইটা এটা করছি, আওয়ামী লীগ বলছেন আমরা এইটা এটা করছি, কিন্তু কে কত দুর্নীতি করছেন সেটা তো বললেন না।
কোনটা অন্য গেলে
ওই স্টেজে বক্তৃতা দিয়েছি, আপনি শোনেন সেই বক্তৃতা,
আহ না, এটা
হুম হুম
সেই বক্তৃতা আমি বললাম সবাই আপনার বলতে এইটা
না, কিন্তু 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 শায়ক, ওই বক্তব্য অনেক বেশি sugar coated, number one.
এটা তো ফেসবুকে ফেসবুকে নিজের শেষ।
Number two হচ্ছে আপনি বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন, এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন
কোনটা সুইচ জ্বলে? হ্যাঁ,
শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারিফমূলক কোনো বক্তৃতা করি,
সুইচ জ্বলছে না বাতি জ্বলছে?
শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক আমি বক্তৃতা করি।
ওই বাতি হিটে দরজাটা
বঙ্গবন্ধুকে নিয়ে?
শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এর
হিটে তো না জ্বলবে,
এটা কি এখন করবেন কিনা আবার?
কারণটা কি?
এটা লাইট নাই, লাইট নাই,
একশো বার শোনেন কেন করবো সেটাই বলি। আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই, তো কোনো জিনিস রোজাত করি নাই।
এটা আর আসেনি,
ওকে।
তাই চলে গেল।
যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরে ফেলিয়ে দেয়।